হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে মটরশুঁটির কচুরি রেসিপি নিয়ে চলে এসেছি। দেখেন কত ফুলা ফুলা বনছে না, খুব সুন্দর হয়েছে জানেন তো। দেখেন এখানে আমি টাটকা একদম মটরশুঁটি নিয়ে নিয়েছি। আর মটরশুঁটি এখন বাজারে খুব ভালো পাওয়া যাচ্ছে জানেন তো, একদম সবুজ দেখেন, আর কচি বেশ, মানে অতটা ওই হয়নি এখনও, কচি কচি আছে, মিষ্টি আছে। যাক, এখানে আমি 800-র মতো মটরশুঁটি নিয়ে নিয়েছি, 1 কেজি এনেছিল, অল্প রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি আদা, শুকনো লঙ্কা, জিরে, মৌরি, আর দিয়েছি মটরশুঁটি। এটাকে ভালো করে আমি একসাথে পেস্ট করে নেব একটু। এ দেখেন আমি কিন্তু জল দিইনি, কেন মটরশুঁটিগুলো বললাম না কচি, তার জন্য দেখেন আর জলটা আমার লাগেনি। আর একদম মিহি পিস করব না, একটু খাড়া খাড়া দানা দানা রাখবো। মিহিটা করলে না ভাল লাগে না খেতে অতটা। আর এখানে সাদা তেলে হিং দিয়েছি, হিংটা একটু বেশিই দিয়েছি আমি। এবার হিংটা হয়ে নাড়াচাড়া করে মটরশুঁটিটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে আস্তে আস্তে ওটাকে মানে মটরশুঁটির পুর বানাবো, তার জন্য এবার পরিমাণ মতন লবণটা দিয়ে দিয়েছি। লবণটা আমি আগে দিইনি, এখন দিয়েছি। এবার দেখেন আস্তে আস্তে এটা হয়ে এসছে, দেখেন কড়াই থেকে ছেড়ে দিয়েছে, তার মানে এটা হয়ে গেছে। এইদিকে আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাতে দিয়ে দিয়েছি নুন আর দেবো অল্প তেল, সাদা তেল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে অল্প জল দিয়ে যেমন আমরা লুচি বানাই ওরকম করে এটাকে মেখে নেব। মেখে এবার ছোট ছোট গোলা করে নেব লুচির মতন। বেশি মোটা বানাবো না, কেন বেশি মোটা বানালে ভালো লাগে না খেতে, তার জন্য ছোট ছোট গোলা করে নিয়েছি একদম লুচির সাইজে আমি। এবার পরিমাণ মতো ওটাতে পুর ভরে দেবো। পুরটা একটু বেশি হলেই ভালো লাগে, কেন পুরটা কম দিলে ভালো লাগে না। সবকটা দেখেন আমি পুর ভরে নিয়েছি একসাথে। এবার হালকা হাতে এটাকে বেলে নেবো। কচুরি কিন্তু জানেন তো বেশি একদম চেপে কিন্তু বেললে পুরগুলো কিন্তু বেরিয়ে যাবে, একদম হালকা হাতে আপনারা বেলবেন। অনেকে জানেন তো কচুরি বানাতে পারে না, যে বেরিয়ে যাবে তার সেই ভয়ে অনেকে বানায় না জানেন তো। দেখেন আমার একটুও বেরোয়নি, পুরো তেলটাও বোঝা যাচ্ছে পরিষ্কার। আর সব কটা কচুরি একদম এরকমই হয়েছে, মানে একটা পুর বেরোয়নি ভিতর থেকে। আর এই দেখেন একদম ভিতরে পুরো সবুজ সবুজ হয়েছে। আর দেখেন কত সুন্দর ফুলছে। একটু ময়দাটা আপনারা ভালো করে মাখবেন, দেখবেন আপনি আপে কচুরি কিন্তু ফুলে যাবে। এই দেখেন, আর সাথে ছিল আলুর দম, ছোট আলুর দম বানিয়েছি। এই যে আপনাদেরকে দেখেন পুরো দেখা যাচ্ছে উপর দিয়ে, মানে আলুগুলো একদম ছোট ছিল না, একটু বড় ছিল দেখে আমি কেটে কেটেছি মাঝখান দিয়ে, মানে একটু সাইজের থেকে ছোটো থেকে একটু বড় ছিল, তার জন্য দুফালা করে দিয়েছি, দুটো মাঝখান দিয়ে কেটে দিয়েছি। ধনে পাতা দিয়ে আলুর দম বানিয়েছি আমি, দেখেন। আর সাথে ছিল সন্দেশ। বাস, কেমন লেগেছে আজকে রেসিপিটা? ভালো লাগলে আশা করি দীপা রান্নাঘরটা ফলো করে, লাইক করে, শেয়ার করে আপনারা পাশে থাকবেন। আমরা সবার পাশে যদি না থাকি কেউ আমরা আগে বাড়তে পারবো না।
আপনাদেরকে ভিতরটা একবার দেখাচ্ছি, দেখেন পুরো পুরো ভরা আছে, মানে পুরটা দুই দিকেই কিন্তু লেগেছে, এ না যে একটা দিক লেগেছে একটা দিক লাগেনি তা কিন্তু না, দুটো দিকেই লেগেছে। আশা করি ভালো থাকবেন বন্ধুরা।